কলকাতা এ এমন একটি শহর যাকে শুধু মানচিত্রে আঁকা যায় না। এ শহর হলো নস্টালজিয়া, এ শহর হলো অনুভূতি। ট্রামের টুংটাং শব্দ, গঙ্গার বাতাসে ভেসে আসা শাঁখের ধ্বনি আর কলেজ স্ট্রিটের বইয়ের গন্ধে ভরা এই শহর, এটাই পুরনো দিনের কলকাতা। কফি হাউসের ধোঁয়া, আড্ডার টান, যেখানে সময় থমকে দাঁড়ায়। নন্দনের সিঁড়িতে বসা বন্ধুর দল, রবীন্দ্র সদনের কবিতার সুর আর ভিক্টোরিয়া মেমোরিয়ালের শান্ত গভীরতা, সব মিলে যেন এক ছবি। এ শহরের প্রতিটি কোণে লুকিয়ে আছে গল্প, যেগুলো প্রজন্মের পর প্রজন্ম ধরে চলেছে। গলির মোড়ের চায়ের দোকান, মাটির ভাঁড় থেকে ধোঁয়া ওঠা চা, ফুচকার ঝাল মিষ্টি স্বাদ অথবা হাওড়ার ব্রিজ পেরোনো ট্রেনের শব্দ, সবটাই যেন এক আমাদের ছোট্ট ছোট্ট সুখের ছবি। আজও এই স্মৃতিগুলো টেনে নিয়ে আসে আমাদের সেই সোনালি দিনে। আজ নতুন বিল্ডিং উঠেছে, নতুন রাস্তা হয়েছে, কিন্তু পুরনো দিনের কলকাতা সে তো আজও হৃদয়ের মাঝে বেঁচে আছে। এই শহর যতই বদলাক, আর তার আসল চেহারা চিরকাল অমলিন। কারণ কলকাতা আসলে এক শহর নয়, সে হলো এক চিরন্তন ভালোবাসা।
যদি আপনারও পুরোনো দিনের কলকাতার গল্প মনে পড়ে যায়।
তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। কমেন্টে লিখে জানাতে পারেন আপনার চোখে পুরনো কলকাতার সবচেয়ে প্রিয় স্মৃতি কোনটা। আর এভাবেই যদি শহরের গল্প ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।